মিষ্টি খেলে কি হবে?
এখন বাজে সাড়ে সাতটা, আমরা এখন ঘরে সব বসে আড্ডা দিচ্ছি। মেয়ে আমার কোলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওকে শুয়েই দিয়েছিলাম কিন্তু টয়লেট করে দিয়েছে, ওই জন্য আবার তুলে কোলে নিয়েছি। আর এদিকে ফুচকা খাওয়ার কম্পিটিশন হচ্ছে, দুর্ভাগ্যবশত আমি খেতে পারছি না, তাও একটা খেয়েছি জল ছাড়া। আর হচ্ছে মিষ্টি, মিষ্টি প্যাকেট শেষ।
না না,
তানু সন্ধেবেলা থেকে লিপস্টিক পরে ঘুরছে, ফুচকা খেতে খেতে লিপস্টিক খেয়ে ফেলেছে। দেখা একটু তানু। ওরে বাবা। পুরো প্রেগনেন্সি জার্নিতে একমাত্র ভগবানই ছিল ভরসা। প্রত্যেকটা মুহূর্তে শুধু ওনাদেরকেই স্মরণ করে গেছি। আজ কালী পুজো, যে কোনো পুজো আর্চা করতে আমার ভীষণ ভালো লাগে। তবে বিয়ের পরে আমি এক বছরই পুজো করতে পেরেছি, তারপরে কোনো না কোনো অসুচ বা কাল অসুচের কারণে সেটা আর হয়ে ওঠেনি। এবছরও সম্ভব হলো না, মানে ঠাকুরের মুখটাই দর্শন করতে পারলাম না সামনে থেকে। তৃষা, তোমার দাদাভাই, বোন সবাই এসেছিলো ভোগ দিতে। আমি নার্সিংহোমে বসে থেকেই ভেবেছিলাম সুস্থভাবে যদি বাড়িতে ফিরতে পারি মাকে ভোগ দেবো। এবার আমাদের বাড়িতে সেটা বানিয়ে দেওয়া তো সম্ভব নয়, যেহেতু কাল অসুস্থ রয়েছে, তাই তোমার দাদাভাইকে বলেছিলাম বাজার থেকে মিষ্টি বা সন্দেশ কিছু একটা কিনে নিয়ে আসতে। তো ওর সামর্থ্য মতো কিনে নিয়ে এসে আর সেটা এখানে দিতে এসেছিলো। Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি এইভাবেই দিনকাল কাটাচ্ছি। ভীষণ ব্যস্ত, শুধু মেয়েকে নিয়েই, অন্য কোনো কাজ বাজ বা অন্য কোনো চিন্তাভাবনা নেই। সারাক্ষণ ওকে কোলে নিয়েই আমার কেটে যায়, কোনো রকম ব্লগ আমি শ্যুট করতে পারি না। তো সকাল সাড়ে আটটা, সাড়ে আটটার উপরেই বাজে, পনেরো নটার মতো বাজে। তোমার দাদাভাই কাজে যাবে ওই জন্য এসছে। আর তার আগে এই যে মেয়েকে নিয়ে একটু সময় কাটাচ্ছে, ওকে মানে ওর কাছে দিয়ে তারপর আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর বাইরে তো রান্নাবান্না চলছে, তানু ওরা এসছে গতকাল। তো সকালবেলা জামাইবাবু অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, মাছ, মাংস, আরও কী সব বাজার করে নিয়ে এসছে, সেগুলো সব দিদি, মা, তৃষা সবাই মিলে বাইরে রান্নাবান্নায় ব্যস্ত রয়েছে। আর আমি ঘরে ওই যে মেয়েকে নিয়ে, আমার তো আর কোনো কাজ নেই, সেটাই হচ্ছে আমার এখন বড় ডিউটি। তো আমি আমার ডিউটি পালনে ব্যস্ত। আর ওই যে তানু গতকাল থেকে কোলে নেওয়ায় এত মানে ও অস্থির হয়ে গেছে, কিন্তু কোলে নিতে পারছে না, কোলে নিলেই কান্না।
এখন ও চলে যাবে কাজে, তারপর আবার আমাকে এই সারাক্ষণ ওকে রাখতে হবে। আর একটু আগে খাইয়ে দিলাম, ওই জন্য এখন একটু চুপচাপ আছে, না হলে এভাবে থাকে না। হেঁচকি উঠেছে, হেঁচকি উঠলে কিছুক্ষণ চুপ থাকে, তারপর আবার শুরু হয়ে যাবে কান্না।
আমি বললাম যে তিশারে কলাম যে ওই জায়গাতে এক পাশে কটা মাছ নিয়ে যা, ওই জায়গাতে এক পাশে কোন মাছ নিয়ে যা, এরপর নিয়ে বেঁধে।
সন্ধ্যের পর থেকে সকাল পর্যন্ত একটা অন্যরকম যুদ্ধ শুরু হয়ে যায়। সারাটা দিন বেশ ভালোভাবে কাটলেও রাত্রিতে আর কাটতে চায় না। ঘুমের ঘোরে বারবার উঠে বসা, ওকে ফিডিং করানো। আর সোনামা তো একদমই রাত্রে ঘুমোতে চায় না। আড়াইটের পর থেকে সকাল পাঁচটা পর্যন্ত আমি একটানা বসেই সময় কাটিয়েছি। কী করব, কিছু করার নেই। তারপর উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখলাম সোনামা ঘুমিয়েছে, তাই আমিও দু ঘন্টা মতো ঘুমিয়ে নিলাম সকালবেলাতে। আর এদিকে জামাইবাবু ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে, প্রচুর মাছ নিয়ে এসেছে। দেখেছো ছোটো ছোটো ওটা কী মাছ আমি বলতে পারলাম না। তার সঙ্গে নিয়ে এসেছে বড় একটা রুই মাছ, আর তার সঙ্গে নিয়ে এসেছে চিকেন। তো মা এখন সব একে একে রান্না করবে। আমি তো এখন কোনো কিছুই করতে পারছি না, মানে ঘর থেকেই বেরোতে পারছি না সোনামাকে ছেড়ে। তো সব কিছু মাকেই করতে হচ্ছে। আর দিদি এসেছিলো বলে দিদিও হেল্প করেছে, আর বোনও ছিল। তো সবাই মিলে ওরা হাতে হাতে বাইরে কাজ করছিল, আর তৃষা সেই ভিডিও ক্লিপটা তুলেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। মাছ কাটতে যেহেতু অনেকটা সময় লেগে যাবে, আর বড় রুই মাছ সেটাও একটা কাটার ব্যাপার রয়েছে, তো ওই জন্য মা বললো তাহলে চিকেনটাই আগে রান্না করে দিই, ওরা সব খাওয়া দাওয়া করতে থাক, নাহলে তো আবার বেলা হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে মাছ টাছ সব কেটে পরে রান্না করা যাবে।
দিদি, দিদি, দিদিকে দেখছো?
কথা বল তানু, বোনের সাথে কথা বল।
দিদিকে দেখছো? দিদিকে দেখছো?
বলে দিতে পারছে না, কি দুঃখ,
ডিস্টার্ব করে।
কি আরামে রয়েছে।
বাবা, ও বাবা, বাবা।
নার্সিংহোম থেকে ফেরার পর মায়েরও ভীষণ শরীর খারাপ হয়ে গেছে, প্রচণ্ড ঘাড় মাথা যন্ত্রণা। এমনিতেই মায়ের স্পন্ডালাইসিসের প্রবলেম রয়েছে, তারপরে প্রচুর কাজের চাপ ওনার একার ওপরে পড়েছে। আর এখন চাষবাসের সময় পেঁয়াজ রসুন নিয়েও অনেকটা চাপ, তো সেই জন্য ওনার শরীরটা অনেক বেশি খারাপ। কী করবে এখন, রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলো তো করতেই হবে, কিছুই করার নেই। আমি হয়তো আর দশ পনেরো দিন গেলে পুরোপুরি সুস্থ হতে পারবো, দেখা যাক। ওই যে রুই মাছটা কেটে নিয়ে এসে তাই দিদি বোন সব ওইখানে মাছ ধোয়াধুয়ি করছিলো, আর মায়ের এখানে যে চিকেনটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে তোমার দাদাভাইও এসেছিলো দেখলে, ও কাজে চলে গেছে। ওরও কোনো পুজো কোনো অনুষ্ঠানে বাড়িতে যতই লোকজন থাকুক না কেন ছুটি নেই। মানে এই জিনিসটা ভীষণ মন খারাপ লাগে যে সবাই আসে বাড়িতে একসঙ্গে খাওয়া দাওয়া, সময় কাটানো, গল্প আড্ডা করবো, সেটা কোনো দিনই সম্ভব নয়। কালী পুজোর দিনও ওর ডিউটি ছিল, সবার ছুটি, ওর একার ডিউটি আছে, ও গেছিলো কাজে, আবার আজকেও তাই। কী করা যাবে, কিছুই করার নেই। বাস্তবটা বড্ড কঠিন, মেনে নিতে না পারলেও মেনে নিতে হয়। কিছু কিছু সময় বড্ড মন খারাপ লাগে। আর এদিকে তৃষা ঘরে জলের বোতলগুলো সব ভরে নিচ্ছিল। আর তারপর তানুও চলে এসেছে বাইরে, ওইখানে বক্স বাজছিল, তাই তানুকে বলছিলাম একটু নাচ কর।
কি কর না, কর একটু নাচ, দেখছো কি বদমাইশ, কর সবাই একটু দেখুক, কর, গানটা সুন্দর গান, করো করো, দুজনেই কর কর
নাচ করতে করতে আসলি। আমার দিকে তাকায় রয়েছিস না?
করো,
আমি পারতেছি না এখানে।
দেখছো। এখন ক্যামেরার সামনে আসা বড্ড চাপের হয়ে গেছে, একটু সামনে আসো, অন্ধকার পেছনে। কেন ওরা এসছে গতকাল তোমরা তো দেখেছোই, মানে আগের একটা শর্টসে আমি তিশাকে দেখিয়েছিলাম, তানুকে দেখানো হয়নি। তো গতকাল ছিল কালী পুজো, কালী পুজোর দিনই ওরা এসছে। আমি সেইভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, সোনামাকে ছেড়ে উঠতেই পারছি না। এখনও একটু ঘুমিয়েছে, তাই ভাবলাম এই সুযোগে ভিডিওটা এডিট করি আর তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর তোমরা জানতে চেয়েছো ওর নাম কি রাখা হয়েছে, তারপর আমার ওটি এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমার দাদাভাইকে নিয়ে। আগামীকাল ওর ছুটি আছে, দেখা যাক যদি পারি আগামীকাল ভিডিওটা শ্যুট করব। আর পুচকুর নামটাও তোমাদেরকে জানিয়ে দেবো, তবে এই ভিডিওতে বলছি না, কারণ আগে নিজেরা কনফার্ম হই কোন নামটা রাখবো, তারপর তোমাদেরকে জানাবো। আর আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন, আজকেও বাড়িতে মোমবাতি জ্বালানো হবে। হ্যাঁ, গতকাল তোমার দাদাবাড়ির যে লাইটগুলো নিয়ে এসেছিলো, মানে ওই বাড়ি থেকে আমাদের ওই বাড়ির লাইটই এখানে লাগানো হয়েছে। এখন যেহেতু আমি এখানে আছি তাই জন্য এখানে লাগানো হয়েছে। সোনামা রয়েছে, এবছর প্রথম ওর কালী পুজো, তো ও সেটা কিছুই বুঝতে পারছে না, আমরা বুঝতে পারছি, কিন্তু বুঝতে পেরেও আমি সেই আনন্দটুকু করতে পারছি না, কারণ শরীরের অবস্থা এতটাও ভালো নয় এখনও। তো সেই জন্য এভাবেই কাটলো এই বছরের সমস্ত পুজো, মানে দুর্গা পুজো, কালী পুজো। তাকিয়ে রয়েছিস কেন ফ্যাল ফ্যাল করে? হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো কোনো কিছু আমি এবার দেখতে পাইনি, ঠাকুরটাও সামনে থেকে দেখতে পারিনি। তো যাই হোক, কি আর করা যাবে, এবছরটা এভাবেই কাটুক। সামনের বছর সোনামাকে হাত ধরে নিয়ে ঠাকুর দেখতে যাব, একটু অন্যরকমভাবে কাটাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করবো তানুকে দিয়ে। নেক্সট ভিডিওটা শুরু করবো একটু পরে, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো। সকালবেলা একবার ফ্রেশ হয়েছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, মানে দিনে কতবার যে নাইটি চেঞ্জ করতে হচ্ছে তার কোনো ঠিক নেই। তো এখন আবার যাবো একটু ফ্রেশ হতে। সোনামা এখন ঘুমাচ্ছে, তো এই সুযোগে আমাকে ঝটপট ফ্রেশ হয়ে নিতে হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো নেক্সট ব্লগে তোমাদেরকে সবটা জানিয়ে দেওয়ার, মানে সোনামার নাম কি রেখেছি। আর ওর ফেস রিভিল ভিডিও তোমরা অনেকেই দেখতে চাইছো, আবার অনেকেই বলছো দিদিভাই এখন দেখিও না, ও যেহেতু অনেক ছোট তো এখন দেখিও না, কিছুদিন পরে দেখিও। তো আমারও সেটাই ইচ্ছে, মানে যেহেতু অনেক ছোট একটা বাচ্চা, তো তাকে এখনই ক্যামেরার সামনে এভাবে সবার সামনে আমি আনতে চাইছি না। অবশ্যই দেখাবো, তোমরা ওকে এত ভালোবাসো, এত আশীর্বাদ করছো, অবশ্যই দেখাবো। আর কিছুদিন যাক, একুশ দিন পার হোক, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো টাটা।